তো hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা STGT এক্সামের জন্য জিওগ্রাফি থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো আশা করব সবাই শেষ অবধি নিশ্চয়ই দেখবে। আর জিওগ্রাফির এই পার্টটা নাম কি এখানে? টাইডস, যাকে আমরা জোয়ার ভাটা বলি। তো জোয়ার ভাটা সম্পর্কে আমরা এখানে বিস্তারিত পড়াশোনা করব। সমুদ্রের জলরাশি নির্দিষ্ট সময় অন্তর নিয়মিতভাবে ফুলে ওঠে বা কখনো নেমে যায়। তো এটা স্বাভাবিক, সমুদ্রের জলে একটা নিয়ম থাকে, সেই নিয়ম অনুযায়ী উপরে ওঠে আর নিচে নেমে যায়। এই যে উপরে উঠে তাকে আমরা বলি জোয়ার, আর এই যে নিচে নামে তাকে আমরা বলি কি? ভাটা। এখানে সুন্দর দুটো পিকচারের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখানে আমরা কি পড়ব? এখানে দেখো পড়াও আছে, লেখা আছে যে সমুদ্রের জলরাশি ছন্দময় উত্থানকে, মানে সমুদ্রের জলরাশি যে ছন্দময় উপরে নিচে যায় তাকে বলা হয় কি? উপরে যাওয়াটাকে বলে জোয়ার, আর পতনকে বলা হয় কি? ভাটা। সমুদ্রের একই স্থানে একই দিনে দুইবার জোয়ার ও দুইবার ভাটার সৃষ্টি হয়। জোয়ারের সময় সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি পায় এবং ভাটার সময় তা হ্রাস পায়, ঠিক আছে? তো জোয়ার ভাটার সৃষ্টির কারণ এখন আমরা পড়ব কি জোয়ার ভাটা কেন সৃষ্টি হয়। সমুদ্রে জোয়ার ভাটা প্রধানত দুইটি কারণে সংঘটিত হয়। একটা কি চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাবে, আর একটা হলো কেন্দ্রাতিক বলের প্রভাবে। কি কি? চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাবে, আর একটা হলো কেন্দ্রাতিক বলের প্রভাবে। ওকে, তো এখন যেটা আছে আমরা পড়ব যে চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাব। মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে পরস্পর আকর্ষণ করে। এই যে পুরো ব্রহ্মাণ্ড আছে, এই ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা বস্তু কী করে? একে অপরকে আকর্ষণ করে। তাই পৃথিবী ও চাঁদ সূর্যের আকর্ষণ থেকে মুক্ত নয়। তাই সেভাবে সূর্যের যে একটা আকর্ষণ আছে তার থেকে কিন্তু আমাদের পৃথিবী আর চাঁদ কিন্তু কেউ কিন্তু আলাদা নয় বা ফ্রি নয়। তো চাঁদের থেকে সূর্যের দূরত্ব 27.7 কোটি গুণ বড়। কত? 27.7 কোটি গুণ সূর্য বড় চাঁদ থেকে। আর সেই হিসাবে পৃথিবী থেকে 177 গুণ মানে সূর্যের যে আকর্ষণ বল চাঁদ থেকে অনেক অনেক বেশি। কিন্তু পৃথিবী থেকে সূর্যের দূরত্ব অনেক বেশি। অন্যদিকে চাঁদ পৃথিবীর কাছে অবস্থিত হওয়ায় চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা 2.2 গুণ বেশি হয়। মানে যেহেতু সূর্য পৃথিবী থেকে অনেক দূরে আছে আর চাঁদ পৃথিবীর কাছে আসে, তাই চাঁদের যে আকর্ষণ বলটা ওইটা পৃথিবীর জন্য খুবই বেশি।
সূর্য অপেক্ষা 2.2 গুণ বেশি। তো চাঁদের আকর্ষণে সমুদ্রের জল যখন ফুলে ওঠে, যে জোয়ারের সৃষ্টি হয় তাকে বলা হয় কি? মুখ্য জোয়ার বা চন্দ্র জোয়ার। তো আমরা এখানে কি শিখলাম যে চাঁদের আকর্ষণে যখন সমুদ্রের জল, পৃথিবীতে যে সমুদ্র আছে তার জল যদি ফুলে যায়, তখন সেখানে একটা জোয়ার সৃষ্টি হয়, তাকে বলা হয় মুখ্য জোয়ার। অন্যদিকে আকর্ষণ মৃদু জোয়ারের সৃষ্টি হয়, মানে অন্যদিকে যখন সূর্যের আকর্ষণে মৃদু জোয়ার সৃষ্টি হয়, পৃথিবীর চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করলে তেজি জোয়ারের সৃষ্টি হয়। মানে অন্যদিকে কি হয়, সূর্যের আকর্ষণে যে জোয়ার হয় তা হলো মৃদু। আবার একথা বলেছে যে পৃথিবী, সূর্য এবং চাঁদ, মানে প্রথমে থাকবে কি পৃথিবী, তারপর থাকবে এখানে চাঁদ, তারপর থাকবে সূর্য। যখন এরকম একটা সিরিয়াল বাই থাকবে তখন একই সরলরেখায় অবস্থান করলে তেজি জোয়ার হয়। ওকে, এখন কেন্দ্রাতিক বলের প্রভাব। পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তনের জন্য যে কেন্দ্র বিমুখ শক্তি সৃষ্টি হয় তাকে বলা হয় কেন্দ্রাতিক বল। আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, পৃথিবী কিন্তু কোনোদিন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যায় না, বা আমরা যা দেখি যে সূর্যকে পূর্ব দিকে উঠতে, কিন্তু এটা ভুল, কারণ পৃথিবী সবসময় পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যায়। এই যে পৃথিবী যখন পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যায়, যে একটা শক্তি সৃষ্টি হয়, কেন্দ্র বিমুখ শক্তি সৃষ্টি হয়, তাকে বলা হয় কেন্দ্রাতিক বল। এই বলের প্রভাবে সমুদ্রের জল বাইরের দিকে নিক্ষিপ্ত হওয়ার প্রবণতা লাভ করে। এই বল মহাকর্ষ বলের বিপরীত কাজ করে। তাই চাঁদের আকর্ষণে যেখানে মুখ্য জোয়ারের সৃষ্টি হয় তার প্রতিপাদ বা বিপরীত অংশে কেন্দ্রাতিক বলের দ্বারা সমুদ্রের জল ফুলে ওঠে, গৌণ বা পরোক্ষ জোয়ারের সৃষ্টি করে। মানে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে পৃথিবী যে পশ্চিম থেকে কি করে, পৃথিবী যে ধরো এটা ধরো কি এটা হলো পূর্ব দিক, এটা হলো কি পশ্চিম দিক। পৃথিবী যে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আসে, এখানে আসার পর একটা কেন্দ্র বিমুখ শক্তি সৃষ্টি হয়, তাকে বলা হয় কেন্দ্রাতিক বল। আর এই বলের প্রভাবে সমুদ্রের জল বাইরের দিকে নিক্ষিপ্ত হওয়ার প্রবণতা বেশি লাভ করে। এই বল মহাকর্ষ বলের বিপরীত দিকে কাজ করে। তাই চাঁদের আকর্ষণে যেখানে মুখ্য জোয়ার সৃষ্টি হয় তার প্রতিপাদ বা বিপরীত অংশে কেন্দ্রাতিক বলের দ্বারা সমুদ্রের জল ফুলে ওঠে, গৌণ বা পরোক্ষ জোয়ারের সৃষ্টি করে। ওকে, তো এখানে আমরা শিখছি এখন কি জানুকি, মানে জানুকির মধ্যে আমরা কি কি পড়ব। সিজিগি, সিজিগি কি? জ্যোতির্বিজ্ঞানের ধারণা অনুযায়ী সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একই সরলরেখায় অবস্থান করে, প্রথমে কে থাকবে?
প্রথমে থাকবে সূর্য, তারপর চাঁদ, তারপর পৃথিবী। যখন একই একটা লাইনের মধ্যে, ধরো এই যে একটা লাইন আছে, এই লাইন আছে, প্রথমে সূর্য, তারপর পৃথিবী, তারপরে কি, তারপরে এখানে, না সরি, প্রথমে সূর্য, তারপরে চাঁদ, তারপরে পৃথিবী। যখন এইরকম লাইনে যখন থাকবে পৃথিবী, তখন একে কি বলা হয়? সিজিগি বলা হয়। গ্রিক শব্দ সুজুক্স থেকে সিজিগি শব্দটি এসেছে, যার অর্থ হলো একসঙ্গে বা সহযোগী অবস্থান। অমাবস্যা তিথিতে চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝে অবস্থান করলে তাকে সংযোজন এবং পৃথিবী তিথি, সরি, পূর্ণিমা তিথিতে সূর্য ও চাঁদের মাঝে পৃথিবীর সরল কৌণিক অবস্থাকে বলা হয় কি? প্রতিযোগ অবস্থা। মানে এখানে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যখন অমাবস্যা তিথি হয় তখন কি হয়? তখন চাঁদ থাকে সবার আগে। কোথায় থাকে? চাঁদ থাকে সবার আগে, তারপর থাকে পৃথিবী, তারপর থাকে সূর্য, ঠিক আছে? একে বলা হয় কি? সংযোগ। আবার যখন পূর্ণিমা তিথিতে কি হয়? আগে থাকে সূর্য, তারপর থাকে কি, তারপর থাকে এখানে মানে পৃথিবী, তারপর থাকে চাঁদ। তো পৃথিবী যে মিডলে অবস্থান করে তাকে বলা হয় কি? প্রতিযোগ। মুখ্য ও গৌণ জোয়ারের জন্য সমুদ্রের জলরাশি এই অংশে চলে যায়, তখন সমকোণ অবস্থিত বা সমকোণে অবস্থিত স্থানসমূহে ভাটার সৃষ্টি হয়। প্রত্যেক জোয়ার ও ভাটার স্থায়িত্বকাল 6 ঘন্টা হয়। এখন আমরা বিভিন্ন প্রকার জোয়ার ভাটা সম্পর্কে জানব। প্রথমে কি আছে? মুখ্য জোয়ার। পৃথিবী আবর্তনের ফলে যে স্থানটি চাঁদের সামনে আসে সেখানে চাঁদের আকর্ষণে জলরাশি অধিক মাত্রায় ফুলে যে জোয়ারের সৃষ্টি হয় তাকে বলা হয় কি? মুখ্য জোয়ার, ঠিক আছে? আর গৌণ জোয়ার কি? আমরা এখনই পড়লাম, পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার সংঘটিত হয় তার বিপরীত দিকে একটা কেন্দ্রাতিক বলের দ্বারা যে জোয়ার সৃষ্টি হয় তাকে বলা হয় কি? গৌণ জোয়ার। ওকে, ভরা কোটাল বা তেজ কোটাল কাকে বলা হয়? পৃথিবী আবর্তনজনিত কারণে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করে। তখন চাঁদ ও সূর্যের আকর্ষণে পৃথিবীর মানে সমুদ্র পৃষ্ঠে যে প্রবল জোয়ার সৃষ্টি হয় তাকে বলা হয় কি? ভরা কোটাল বা তেজ কোটাল। মানে এখানে বলা হয়েছে যে পৃথিবী যখন মানে অমাবস্যা আর পূর্ণিমাটা ফেস করে, তখন ফেস করার পর ওই সময় কিন্তু চাঁদ আর সূর্যের পাওয়ারে কিন্তু পৃথিবী একটু মানে পৃথিবীর মধ্যে মাধ্যাকর্ষণ শক্তিটা একটু বেশি হয়ে যায়, যার জন্য ওইখানে প্রবল জোয়ারের সৃষ্টি হয়। আর এই যে জোয়ারটা সৃষ্টি হয় তাকে কী বলা হয়? ভরা কোটাল বা তেজ কোটাল। অমাবস্যা তিথিতে মানে অমাবস্যা তিথিতে কী হয়? চাঁদ, পৃথিবী, সূর্য, প্রথমে থাকে চাঁদ, তারপরে পৃথিবী, তারপর সূর্য, মাঝে অবস্থান করলে করাই চাঁদ ও সূর্যের আকর্ষণের প্রবল জলোচ্ছ্বাস সৃষ্টি হয়। মানে এখানে বলা হয়েছে যে যেহেতু পৃথিবী মধ্যে অবস্থান করে, এদিকে চাঁদ এদিকে সূর্য, তো পৃথিবীর মধ্যে মাধ্যাকর্ষণ শক্তির মানে টানটা একটু বেশিই পড়ে, তাই জন্য এখানে জল মানে জলের মধ্যে মানে জলোচ্ছ্বাসের সৃষ্টি করে প্রচুর।
ঠিক আছে? আবার পূর্ণিমা তিথিতে সূর্য ও চাঁদের মাঝে পৃথিবী অবস্থান করে। আবার পূর্ণিমা তিথিতে কী করে? সূর্য ও চাঁদের, মানে চাঁদের যে মানে মধ্যে জায়গাটা, এই জায়গার মধ্যে কী করে? পৃথিবী অবস্থান করে, ঠিক আছে? তাই এই অংশ, যে অংশে চাঁদের সামনে আসে তাকে বলা হয় মুখ্য জোয়ার, এবং সূর্যের ক্ষেত্রে হয় গৌণ জোয়ার, এবং বিপরীত অংশে যে অংশ সূর্যের সামনে আসে তাকে কী বলে? মুখ্য সৌরজোয়ার, আর উল্টা দিয়ে কী হয়? গৌণ চন্দ্র জোয়ার, ঠিক আছে? তো তাই অমাবস্যা তিথিতে সংঘটিত জোয়ার পূর্ণিমা তিথির চেয়ে বেশি বেগ সম্পন্ন হয়, ঠিক আছে? মরাকোটাল, কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্যের পৃথিবীর সমকোণে অবস্থান করার জন্য পরস্পর বিপরীতমুখী আকর্ষণ যে ক্ষীণ জোয়ার সৃষ্টি করে তাকে বলা হয় কি? মরাকোটাল। তো পৃথিবী কোথায় থাকে? পৃথিবী থাকে মধ্যে, কিন্তু চাঁদ থাকে সমকোণে আর সূর্য থাকে সমকোণে। তো সমকোণে থাকা কী হয়? মানে তাদের মধ্যে একটা বিপরীত একটা আকর্ষণ সৃষ্টি হয়, যা ক্ষীণ জোয়ার সৃষ্টি করে, তাকে বলা হয় কি? মরাকোটাল। ওকে, তো আবার দেখে নাও, কৃষ্ণ ও শুক্ল পক্ষের, ঠিক আছে, কৃষ্ণ কি? কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে চাঁদ ও পৃথিবী না, চাঁদ ও সূর্য পৃথিবীর সমকোণে অবস্থানের জন্য, মানে কৃষ্ণ আর শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে কী হয়? পৃথিবী থাকে মধ্যে, মানে সমকোণের জায়গায়, আর সূর্য আর চাঁদ কিন্তু দুজনে পৃথিবীকে সমকোণের মতন কী করে মানে সমকোণে অবস্থান করে। তার ফলে পৃথিবীর মধ্যে কী হয়? মানে বিপরীতমুখী একটা আকর্ষণ তৈরি হয় এখানে। তারপরে কি হয়? ক্ষীণ জোয়ার, মানে হালকা, বেশি পাওয়ারফুল না, একটা জোয়ার তৈরি হয়। যেহেতু সেরকম জোয়ার তৈরি হয়, সেহেতু এখানে কি বলা হয় একে? একে বলা হয় মোরা কোটাল। কি বলা হয় এখানে? মোরা কোটাল বলা হয়। জিনিসগুলো মনে থাকবে, ঠিক আছে? তো এখানে মানে সংজ্ঞা তো কোনো পড়ার কোনো দরকার নেই, কারণ সংজ্ঞা আসবে না। আমরা এখানে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা দেবো, তো সংজ্ঞা আসবে না, আশা করি কোনো প্রয়োজন হবে না। তারপর জোয়ার ভাটার সময়ের মধ্যে যে ব্যবধান, পৃথিবী তার নিজের অক্ষের চারপাশে ঘুরতে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড প্রয়োজন হয় পৃথিবীর। পৃথিবী তার নিজের অক্ষে ঘুরতে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড প্রয়োজন হয়, যাকে আমরা মোটামুটি 24 ঘন্টা ধরি। একবার পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু পৃথিবী আবর্তন করছে। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। পৃথিবী পূর্ব দিক থেকে পশ্চিমে না, পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে কি করে এই যে সূর্যকে ঘুরপাক খাচ্ছে। চাঁদ যদি স্থির থাকতো তাহলে ভূপৃষ্ঠের একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে ভাটা হতো, জোয়ার ভাটা হতো। মানে বলা হয়েছে এখানে চাঁদ যদি দাঁড়ায় থাকতো তাহলে একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট জায়গায় প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়ে জোয়ার ভাটা হতো। কিন্তু চাঁদ স্থির হয়, এর পরিক্রমণ গতি আছে। চাঁদ পৃথিবীর চারদিকে একবার ঘুরতে সময় নেই 27.5 দিন, ঠিক আছে? এই পরিক্রমণকাল কি? এই পরিক্রমণ সময় মানে এই পরিক্রমার সময় কি হয়, এই পরিক্রমার সময় নিরিখে চাঁদের প্রতিদিন প্রায় 360 ডিগ্রিকে ভাগ দিবে 27.5 দিয়ে, তাহলে 13 মিনিট না 13 ডিগ্রি 10 মিনিট 14.63 সেকেন্ড কৌণিক দূরত্ব আমরা একটা পাবো, ঠিক আছে? পাওয়ার পর ফলে চাঁদ প্রতিদিন 52 মিনিট 41 সেকেন্ড এগিয়ে যায়। তাই ভূপৃষ্ঠের কোনো স্থানে কি বলা হয়েছে, যেহেতু আমরা এখানে চাঁদকে মানে চাঁদের প্রতিদিনকে 360 ডিগ্রি দিয়ে ভাগ করে এটা ফল পেয়েছি। ফলটা কি 13 ডিগ্রি 14 মিনিট, সরি 13 ডিগ্রি 10 মিনিট 14.63 সেকেন্ড কৌণিক দূরত্ব পেয়েছি। ফলে আমরা এখান থেকে জানতে পেরে যে প্রত্যেক দিন চাঁদ 52 মিনিট 41 সেকেন্ড এগিয়ে থাকে। তাই ভূপৃষ্ঠের কোনো স্থানে মুখ্য জোয়ার সংঘটিত হওয়ার 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ডকে ভাগ করব আমরা 52 মিনিট 41 সেকেন্ডকে দিয়ে, তাহলে আমরা কি পাবো, এখানে পাবো যে 24 ঘন্টা 43 মিনিট 45 সেকেন্ড পরে পুনরায় ওই স্থানে মুখ্য জোয়ার হয়, ঠিক আছে? তো বান ডাক কি আমাদের শিখতে লাগবে যে নদীর জলরাশি, ঠিক আছে, নদীর কি, নদীর জলরাশি ভূমির ঢাল বরাবর মোহনায় অঞ্চলে সমুদ্রে পতিত হয়, ঠিক আছে? ভরা কোটালের সময় এর বিপরীত অবস্থান সৃষ্টি হয়, যখন জলরাশির প্রবল উচ্ছ্বাসের দ্বারা সমুদ্র থেকে নদীতে নদী প্রবাহের বিপরীত প্রবেশ করে, তখন তাকে কি বলা হয়, বান বা বান ডাকা বলা হয়, ঠিক আছে? তো সমুদ্রের জল নদীমুখে প্রবেশের সময় ঢেউয়ের উচ্চতা 4 থেকে 10 মিটার পর্যন্ত হয়। বর্ষাকালে একদিকে নদীতে জলের যোগান বৃদ্ধি পাওয়ায় এবং ভরা কোটালের জন্য বিশাল জলরাশি সমুদ্র থেকে নদীর দিকে প্রবাহিত হওয়ায় সরাসরি বান সৃষ্টি হয়। তো সরাসরি বান কখন সৃষ্টি হয়? একমাত্র বর্ষাকালে হয়। কারণ বর্ষাকালে কি হয়, বর্ষাকালে নদীতে জলের যোগান বৃদ্ধি পাওয়ায় এবং ভরা কোটালের জন্য বিশাল জলরাশি সমুদ্র থেকে নদীর দিকে প্রবাহিত হয়ে সরাসরি বান সৃষ্টি করে। প্রাপ্তবয়স্ক দুটি ষাঁড়ের লড়াইয়ের কথা মাথায় রেখে এরূপ নামকরণ হয়েছে। তো আমরা এপিজি ও পেরিজি ও জোয়ার বলতে কি বুঝি? পৃথিবীর মতো চাঁদেরও পরিক্রমণ গতি আছে, ঠিক আছে? চাঁদও কক্ষপথও উপবৃত্তাকার, মানে চাঁদের কক্ষপথ কি, এটা উপবৃত্তাকার। এই কক্ষপথে চাঁদ ও পৃথিবীর দূরত্ব যখন সবচেয়ে বেশি, কি চাঁদ ও পৃথিবীর দূরত্ব যখন সবচেয়ে বেশি থাকে তখন অধিক দূরত্বের জন্য আকর্ষণ বল কম হয়, ফলে ওই সময় জোয়ারের তীব্রতা হ্রাস পায়। একে কি বলা হয়? একে বলা হয় এপিজি।
আর যখন চাঁদ ও পৃথিবীর দূরত্ব হ্রাস পায়, ঠিক আছে, এটা যখন বেশি মানে হয় দূরত্ব, তখন কি হয়? এপিজি। আর যখন চাঁদ ও পৃথিবীর দূরত্ব যখন হ্রাস পায়, তখন তাকে কি বলা হয়? পেরিগি। ঠিক আছে, তখন তাকে কি বলা হয়? তাকে বলা হয় পেরিগি। চাঁদ ও পৃথিবীর দূরত্ব বৃদ্ধি পেলে হয় এপিজি, আর হ্রাস পেলে হয় কি? পেরিগি। ওকে, তো এখানে কি পড়বো আমরা? আমরা পড়বো যে বানডাক কেন সৃষ্টি হয়, নদী মোহনা ফানেল আকৃতি বিশিষ্ট হলে, নদী খাত সংকীর্ণ হলে, নদী মোহনায় বালির চর বা চড়া থাকলে, নদীতে সারা বছর প্রবল স্রোতের উপস্থিত থাকলে। এক্সাম্পল, বানডাক কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গের হুগলি জেলায় সুন্দরবনের উপনদীগুলিতে, চীনের ইয়াংসিকিয়াংয়ে, ইংল্যান্ডের টমাসেতে প্রভৃতিতে কী হয়? বানডাক দেখা যায়। তো জোয়ার ভাটার ফলে কি হয়? আমি বেশি পড়বো না, শুধু পয়েন্টগুলো পড়াবো। জলের গভীরতা বৃদ্ধি পায়, আবর্জনা মুক্ত জল হয়, ঠিক আছে, নদীতে জলের পরিমাণ বৃদ্ধি পায়, মৎস্যজীবীদের জীবন জীবিকার উৎস থাকে এই বানডাক, বিদ্যুৎ উৎপাদন করা যায়, মাছের উৎপাদন বৃদ্ধি পাওয়া যায়, বরফমুক্ত বন্দর পাওয়া যায়। ঠিক আছে, এদের জোয়ার ভাটার ফলাফলের মধ্যে এটাকে আমরা কি বলতে পারবো? সফল, মানে কুফল আছে আর সুফল আছে না, তো এটাকে আমরা বলতে পারবো সুফল। এখন কুফল কি জোয়ার ভাটার? জোয়ার ভাটার কুফল হলো নদীতে বা নদীর জলে লবণতা বৃদ্ধি পায়, মানে লবণের পরিমাণ বৃদ্ধি পেয়ে যায়। ক্ষয়ক্ষতি বেশি হয়, কারণ জোয়ারের জলে আঘাতে নৌকা ও জাহাজের ক্ষয়ক্ষতি অনেক হয়। লবণাক্ত জমি, জোয়ারের ফলে উপকূলবর্তী অঞ্চল প্লাবিত হলে জমিতে লবণের মাত্রা বৃদ্ধি পায়, ফলে জমির কৃষি অনুপযোগী হয়ে পড়ে। ঠিক আছে, তো এই হলো আজকে আমরা এখানে যা শিখলাম কি টাইডস থেকে, মানে জোয়ার ভাটা থেকে গুরুত্বপূর্ণ ক্লাস। তো ক্লাসটা অনেক বড় হয়ে গেছে, 17 মিনিট প্লাস হয়ে গেছে। যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগা থাকে, মানে তোমরা প্রথম থেকে শেষ দেখেছো, তাহলে হয়তো বা অনেক কিছু শিখতে পেরেছো। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে, এবং যাদের কাছে ভিডিও ভালো না লাগে অবশ্যই ভিডিও স্কিপ করে চলে যেতে পারো। ঠিক আছে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।